আসসালামু আলাইকুম। সকাল সকাল নাস্তা বানাইছি আজকে পরোটা আর গরুর মাংস। তো ঈদের দুই তিন দিন তো গরুর মাংস খাওয়া চলেই। আর এখানে যে দুইজন সকালবেলা নাস্তা না খায়া কোনো মতে একজন কেক খাইছে, কেক খায়া আবার একটু কোক খাইছে, খায়া এই যে দুই ভাই বোনে যে মারামারি শুরু করে দিছে। এরা খেলতে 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 তর্কাতর্কি করে, পরে আবার যায় মারামারির সৃষ্টি হয়ে যায়, আবার একটু পরে আবার মিলা যায়। এখন এই যে তর্কাতর্কি হয়েছে, এখন দুইজন দুই দিকে এই ভাই বোন এরকম মারামারি শুরু করে দেয়।
আমি খাইলাম।
এই নাস্তা খাবা? তো যাইয়ান রাগ করছে ইয়ালিফের সাথে, ইয়ালিফের সাথে কথা বলতেছে না। আসো খাওয়াই দিই, আসো। কালকে সকালবেলা ঈদের দিন কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, আজকে আবার বৃষ্টি নেই, আজকে আবার একদম রোদ, কড়া রোদ বাহিরে। তো আমি সাথে সাথে চাও বানাই নিছি নাস্তার সাথে, তো চা খায় তারপরে রান্না বাড়ার কাজে লাগবো, দেখি কি রান্না বাড়া করি। রান্নাঘরে চলে আসলাম। তো এই যে এখানে মুগের ডাল ভাইজা নিতেছি, একটু খিচুড়ি বসাবো। এখানে যে খেসারির ডাল ভিজায় রাখছি, আর মুগের ডালটা ভাইজা এর মধ্যে এখন ভিজায় রাখবো। আর পোলার চাল তো বার করে রাখছি, পোলার চাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। আর গরুর মাংস রান্না করব। কালকে যে খাসির মাংস কষায় রাখছিলাম ওই মাংসটা এখন আবার বাগার দিব। তো হয়ে গেছে ভাজা, এটা একটু ভিজায় রাখি। তো কালকে যে যে খাসির মাংস কষায় রাখছিলাম, তো এটার এখন বাগার দিয়ে দিব। আর এই যে পেঁয়াজও কেটে নিছি, তো এখানে অনেকগুলি পেঁয়াজ নিয়ে আমি এটার এখন বাগার দিব। তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে আসছে। তো আমি খাসির মাংসগুলোর মধ্যে ঢাইলা দিই। তো এটার শুধু এখন লাড়া চাড়া দিব, একটু একটু করে ভাজবো, আর আস্তে আস্তে লাল হইতে থাকবে, লাল হইতে হইতে কালো হইতে থাকবে। আর কোনো ঝোল টোল দিব না, এটা শুধু তেলের উপরে উঠবে। এখানে কিন্তু অনেক তেল দিছি, এখন বোঝা যেতেছে না, যত ভাজা ভাজা করব তেলটা আরো উঠে আসবে। পোলায়ের চাল আর তিন রকমের ডাল আমি এখানে ধুয়ে রাখছি, আর সব ময় মশলা দিয়ে রাখছি, আদা রসুন বাটা, তারপরে হলুদ, তেজপাতা, গরম মশলা, লবণ, কাঁচামরিচ। এদিকে তেলটাও গরম হয়ে আসছে, তো খিচুড়িটা আগে বসাই দিই।
আর গরুর মাংস দিছি এই যে রাইস কুকারে, তো এই রাইস কুকারে হতে থাকে, এটা আরও কষতে থাকুক। খিচুড়িটা আমি আগে রান্না কইরা নিই, তারপরে গরুর মাংস। তো খিচুড়ির চালটা আমি ভালো করে ভাইজে নিছি। তো এই চালটা এখন আমি একটা বড় পাতিলে দিব, এটার মধ্যে তো হবে না। তো ডাল চাল মিলিয়ে দেখি অনেকখানি হয়ে গেছে, তো এটা এখন খালি করে বড় পাতিলে দিয়া পরে পানি দিয়ে দিই। তো খিচুড়িটা রান্না শেষ, এই যে একদম পারফেক্ট ঝরঝরা খিচুড়ি হয়েছে। তো আজকে তো পোলার চাল দিয়ে রান্না করছি, তো খুব সুন্দর একটা ঘেরান বেরোইছে আর হয়েছেও খুব সুন্দর মাশাল্লাহ। তো খাসির মাংস রান্না শেষ, খিচুড়িও রান্না শেষ। তো গরুর মাংসটা এখন বাগার দিয়ে দিব। তো ঝটপট করে রান্না বাড়া শেষ করলাম। এই যে এখানে খাসির মাংস তো কালকে রান্না করে রাখছিলাম, তো এই খাসির মাংসটা একদম ভাজা ভাজা করছি আমি। আর এই যে গরুর মাংস, আর এই যে ভুনা খিচুড়ি, পোলার চাল ভুনা খিচুড়ি। তো যাই তোর বাবারে ডাকতেছে, নো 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 নো, হাত ধোয়া দিছি, নাও বসো।
আর তো দুয়ে।
হ্যাঁ বসো। তো খিচুড়িটা তো অনেক মজা হয়েছে মাশাল্লাহ, একদম ঝরঝরা পারফেক্ট। এমনি ভাল লাগতাছে, তরকারি নেওয়া দরকার নেই। হাঁটো যাইন,
কেন?
অন্ধকার হয়ে গেছে। ও হাইটা মজা পাইতেছে। পার্কের ভিতরে সন্ধ্যা হয়ে যেতেছে, তো আমরা বের হয়ে যেতেছি। এটা তো আমরা চলে আসছি বাসায়। রাস্তায় অনেক পরিমাণ জ্যাম ছিল, আর এই জ্যামের কারণে তাড়াতাড়ি বাসায় আসা হয়েছে। আমরা আমি তো বের হইতামই না, শুধু একমাত্র জাইয়ানের কারণে বের হইছি। জাইয়ান একদমই মানে বাসায় থাকতে চাইতেছিল না, ওর বলে গরম লাগতেছিল। সত্যি জাইয়ান?
না, আমি খেলনা নিব।
এখন ওই যে বাদাম নিয়ে আসছে, বাদাম খাইতেছে, এখন শান্তি হয়েছে। কি শান্তি পাইছো ঘুরা?
না, আমি খেলনা নেব, খেলনা খেলনা নেব।
আর গরমও প্রচণ্ড গরম, বাহিরে এত গরম। আর এমনি তো আমি তো জীবনেও বের হইতাম না, শুধু এই বাচ্চার জন্য বের হইতে হইছে। বাচ্চাদের তো একটু আনন্দ দেওয়াই দরকার। এখন আমরা ওর বয়সে থাকতে আমরা এরকম এত ঘোরাফেরা করি নাই, হ্যাঁ যেটা সত্যি কথা, ওর বয়সে আমরা এত ঘোরাফেরা করতেও পারি নাই, বাবা মা পছন্দও করতো না। কিন্তু এখনকার যুগের বাচ্চারা তো আর তা না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।